নমস্কার, Sukanya's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আলুর পকোড়ার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই aloor pakoda বানাতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। aloor pakoda বানাতে আমার লাগবে আলু, যেটাকে আমি সেদ্ধ করে রেখেছি, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা আর কর্নফ্লাওয়ার। প্রথমে আমি এই ডিশটার মধ্যে আলুটাকে চটকে মেখে নেব। তার সাথে সমস্ত যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো একে একে। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে নুনটা দিলাম, তারপর লঙ্কা গুঁড়োটা দিচ্ছি, তারপর জিরে গুঁড়োটা দিলাম আর মিট মশলাটা দিয়ে দিলাম। এর সাথে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। দিয়ে হাতে করে ভালো করে মেখে নেব। এগুলোকে সব ভালো করে আমি একসাথে মেখে নিচ্ছি। দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে। এবার এগুলো থেকে একটু করে নিতে হবে, নিয়ে গোল পাকিয়ে পাকিয়ে প্রথমে গোল পাকাতে হবে, তারপর চ্যাপটা করে দিতে হবে। এবারে একটা ছুরির সাহায্যে একটু চোখের মতো গর্ত করে দিলাম। আর চামচ দিয়ে একটা ঠোঁটের মতো করে দিলাম। এই দেখো, এটা এরকম দেখতে হবে। এইভাবে বাকি সবগুলো আমি বানিয়ে নেব। দেখো আমার এগুলো সব বানানো হয়ে গেছে। এবারে আমি ভেজে নেব। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, এটাকে গরম হতে দিয়েছি। এটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি পকোড়াগুলোকে ছাড়বো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আঁচটাকে আমি একদম সিমে করে দিয়েছি, তাহলে ভেতরগুলো আলুর পকোড়া খুব ভালো করে হবে। এরপর এবার একে একে আমি এগুলো ছেড়ে দিচ্ছি। তোমাদের যদি আমার এই আলুর পকোড়ার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবারে ওপিঠটা আমি উল্টে দিচ্ছি। আঁচটা কিন্তু আমার একদম সিমেই করা আছে, তাহলে ভেতরগুলো খুব ভালো করে হবে, নাহলে বাইরেটা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাই এটা সিম করেই করতে হবে।
পকোড়াগুলো হয়ে গেছে, এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে এগুলো নামিয়ে নিচ্ছি। Aloor pakoda আমার রেডি। গরম গরম পরিবেশন করো চিলি সসের সাথে।